নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আদায় করো ঠিক সেইভাবে যেভাবে আমাকে নামাজ আদায় করতে দেখছো। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী। তাহলে নবীজি যেভাবে নামাজ আদায় করেছেন সেভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। অন্য কোনো পদ্ধতিতে নামাজ আদায় করলে সে নামাজ আদায় হবে না। সুতরাং নামাজ শুরু করার আগে আমাদেরকে যে কাজগুলি করণীয় রয়েছে সেই কাজগুলি আমরা আলোচনা করছি, এরপর নামাজের মধ্যে প্রবেশ করছি। নামাজ শুরু করার আগে প্রথমে আমরা কিবলামুখী হয়ে দণ্ডায়মান হব। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করছি, মনের মধ্যে এ ধরনের একটা পরিকল্পনা এবং সংকল্প নিয়ে নিয়ত করে নামাজ শুরু করব। আমরা আগে উল্লেখ করে এসেছি যে নিয়ত মুখে উচ্চারণ করা ইসলামী শরীয়তে আল্লাহ নবী থেকে প্রমাণিত নয়, সুতরাং এটি একটি বেদাত, এটাকে পরিত্যাগ করতে হবে। বরং নিয়তের অর্থ সংকল্প বা ইচ্ছা, সুতরাং মনের মধ্যে ইচ্ছা সংকল্প করলে নিয়ত হয়ে যায়। অতএব নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এ ধরনের বাক্য উচ্চারণ করা ইসলামের নতুন সৃষ্টি, বেদাত, পরিত্যাজ্য। নিয়ত করে কিবলামুখী হয়ে দণ্ডায়মান হব। অতঃপর হাত দুটিকে কাঁধ অথবা কান বরাবর উত্তোলন করে আল্লাহু আকবার বলবো। ডান হাতকে বাম হাতের উপরে রেখে বাম হাতের কবজি এবং অথবা বাহুর উপরে রেখে সেই হাত দুটিকে বুকের উপর স্থাপন করতে হবে। এই হাদিসটি বুকের উপর স্থাপন করা হাদিসটি আবু দাউদ এবং ইবনে খুজাইমাতে সহিহ riwayate বর্ণিত হয়েছে। ইমাম নববী বলছেন যে নাভির নিচে হাত রাখার হাদিস যেটা আবু দাউদে বর্ণিত হয়েছে হযরত আলী বিন আবি তালিব থেকে, সেই হাদিসটি সমস্ত মুহাদ্দিসিনদের ঐক্যমতে জয়ীফ বা দুর্বল। এই হাদিসের মধ্যে আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি নামে একজন বর্ণনাকারী রয়েছে যিনি দুর্বল বা জয়ীফ। এই কথা ইবনে হুম্মাম বর্ণনা করেছেন ফতহুল কাদির গ্রন্থে ১ নম্বর খণ্ড প্রথম খণ্ডে 287 পৃষ্ঠায়। তো বুকের উপর হাত বাঁধার পরে আমার দৃষ্টি থাকবে সেজদার দিকে, সেজদার স্থানে যে জায়গায় আমি সেজদা করবো সে জায়গাতে আমার দৃষ্টি থাকবে, মাথা নিচু থাকবে। এরপরে সানা পাঠ করতে হবে। সানা হচ্ছে আল্লাহুম্মা বা'দ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াদু মিনাদ দানাসি আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদি। এই সানা অথবা আমরা এটা পাঠ করতে পারি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আগের সানাটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে এবং দ্বিতীয় সানাটি যেটা আমি উল্লেখ করলাম সে হাদিসটি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাইতে বর্ণিত হয়েছে। অতঃপর নিচু আওয়াজে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। তারপরে যদি নামাজ উচ্চ কণ্ঠে হয় তাহলে সূরা ফাতিহা জোরে পাঠ করতে হবে, আর নিচু কণ্ঠে হলে আস্তে পাঠ করতে হবে। সূরা ফাতিহা পাঠ করা নামাজের অন্যতম রুকন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা ফিহা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করে না তার নামাজ হয় না। হাদিসটি বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। তিনি অন্য রিওয়ায়াতে বলেছেন, মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিফাতিহাতিল কিতাবি ফাহিয়া খিদাজুন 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 গায়রু তামামিন। যে ব্যক্তি নামাজ আদায় করলো অথচ সূরা ফাতিহা পাঠ করল না, তার নামাজ বাতিল, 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 অসম্পূর্ণ। এই হাদিসটি বর্ণনা করেছেন মুসলিম। সূরা ফাতিহা পাঠ শেষ হলে আমিন বলতে হবে। হাদিসে এসেছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইনতাহা মিন কিরাআতিল ফাতিহা ক্বালা আমিন ইয়াজহারু বিহা সাওতাহু। হাদিসটি বর্ণনা করেছে আবু দাউদ। যখন তিনি সূরা ফাতিহা পড়ে শেষ করতেন তখন তিনি আমিন বলতেন এবং উচ্চ কণ্ঠে বলতেন। এরপরে অন্য একটি সূরা পাঠ করবে, অন্য একটি সূরা পাঠ করবে। এইভাবে কেরাত যখন পাঠ হবে, পাঠ করা শেষ হবে, তখন রুকু করবে। রুকু করার সময় হাত দুটিকে প্রথমবার যেভাবে কাঁধ অথবা কান পর্যন্ত উত্তোলন করেছিল ঠিক সেইভাবে উত্তোলন করবে। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা ফিস সালাতি রাফা ইয়াদাইহি হাত্তা তাকুনা হাযওয়া মানকাবাইহি ওয়া কানা ইয়াফআলু যালিকা হিনা ইউকাব্বিরু লিররুকু'i ওয়া ইয়াফআলু যালিকা ইযা রাফা রাসাহু মিনার রুকু'i ওয়া ইয়াকুলু সামিআল্লাহু লিমান হামিদা। তিনি বলছেন, আব্দুল্লাহ বিন ওমর বলছেন যে আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দণ্ডায়মান হতেন তখন হাত দুটিকে কাঁধ বরাবর উত্তোলন করতেন এবং যখন তিনি রুকুর জন্য তাকবীর দিতেন তখন তিনি অনুরূপ করতেন এবং যখন রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা বলতেন তখন তিনি অনুরূপ করতেন। অর্থাৎ হাত দুটিকে কাঁধ বরাবর অথবা কান বরাবর উত্তোলন করা তাকবীরে তাহরিমা বলার সময়, রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা বলার সময় সুন্নাত। রুকুতে যখন যাবে তখন হাত দুটিকে, হাতের পাঞ্জা হাত দুটিকে হাঁটুর উপর স্থাপন করবে, যেন সে হাঁটুকে আঁকড়ে ধরেছে। অতঃপর হাতের আঙ্গুলগুলোকে ছড়িয়ে দেবে আর হাত দুটিকে নিজের পার্শ্ব দুই পার্শ্বস্থল থেকে আলাদা রাখবে এবং দূরে রাখবে। অতঃপর পিঠকে সোজা করবে, পিঠ এবং মাথা যেন বরাবর থাকে। বর্ণিত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু করতেন তখন তিনি পিঠটাকে এত বেশি সোজা করতেন যে তার পিঠে পানি রেখে দিলে সে পানি স্থির হয়ে যেত। সুতরাং রুকু অবস্থায় পিঠ সোজা করা এটা রুকুর অন্যতম রুকন বা ফরজ। রুকুর এই পদ্ধতি বুখারী, মুসলিম, তিরমিজি, বাইহাকি, তাবরানিতে বর্ণিত হয়েছে। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করবে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, অথবা পাঠ করবে সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আগের হাদিসটি আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ বর্ণিত হয়েছে এবং এটি বুখারী ও মুসলিম বর্ণিত হয়েছে। অথবা পাঠ করবে সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটিও মুসলিম এবং আবু দাউদে বর্ণিত হয়েছে। রুকু থেকে উঠার সময় বলবে সামি আল্লাহু লিমান হামিদা এবং হাত দুটিকে পূর্বের নিয়মে কাঁধ অথবা কান বরাবর উত্তোলন করবে। তারপরে পাঠ করবে রব্বানা লাকাল হামদ অথবা রব্বানা ওয়ালাকাল হামদ অথবা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, যে কোনো ভাবে পড়তে পারে। অতঃপর এই রুকু থেকে যখন মুসল্লি উঠবে তখন সে যেন সোজা হয়ে দণ্ডায়মান হয়। সোজা হয়ে দণ্ডায়মান হওয়াটা রুকুর অন্যতম রুকন বা ফরজ। যদি সোজা হয়ে দণ্ডায়মান না হয় তাহলে তার নামাজ বাতিল বলে গণ্য হবে। তাহলে রুকু এবং সেজদাকে পরিপূর্ণরূপে করা এটা নামাজের অন্যতম রুকন, আমরা বুঝতে পারলাম। সেজদায় যাচ্ছি, এবার আমরা সেজদায় যাব। সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলে সেজদায় যাবে। প্রথমে হাত দুটিকে মাটিতে রাখবে, তারপরে হাঁটু রাখবে, তারপরে মুখমণ্ডল মাটিতে রাখবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে ইযা সাজাদা আহাদুকুম ফালা ইয়াবরুক কামা ইয়াবরুকাল বাঈর ওয়াল ইয়াদা ইয়াদাইহি ক্বাবলা রাকবাতাইহি। যখন তোমাদের কোনো ব্যক্তি সেজদা করবে সে যেন উটের মতো করে না বসে, সে যেন হাঁটু রাখার আগে হাত দুটি রাখে। হাদিসটি বর্ণনা করেছেন আবু দাউদ এবং নাসাই।
যখন মুসল্লি সেজদা করে তখন হাত দুটিও সেজদা করে। হাত সেজদা করার সময় 7টি অঙ্গ মাটিতে রাখতে হবে। দুই পা, দুই হাঁটু, দুই হাত এবং মুখমণ্ডল। মুখমণ্ডলে নাক এবং কপাল, নাক এবং কপালকে একটা অঙ্গ বলা হয়েছে। হাত দুটো কাঁধ অথবা কান বরাবর কিবলামুখী হয়ে থাকবে এবং আঙ্গুলগুলো একত্রিত করা থাকবে। কান অথবা কাঁধ বরাবর কিবলামুখী হয়ে থাকবে। আর নিজের হাত দুটোকে মাটি থেকে উপরে রাখতে হবে। হাত দুটোকে মাটি থেকে উপরে রাখবে, নিজের পার্শ্বদেশ দুই পার্শ্বদেশ থেকে আলাদা রাখতে হবে। পিছন দিকে পা দুটো মিলিয়ে দিতে হবে। আর সেজদায় যাওয়ার সময় যাতে করে নাক এবং কপাল উভয়টা মাটিতে থাকে। অনেকে যেমন কপাল শুধু মাটিতে রাখে, নাক রাখে না, এটা বিশুদ্ধ নয়। এই সময় পাঠ করবে, সেজদায় পাঠ করবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পাঠ করবে। সেজদা থেকে উঠবে আল্লাহু আকবার বলে, উঠে বাম পাকে বিছিয়ে দিবে এবং ডান পা খাড়া রাখবে। ডান হাত ডান রানের উপরে এবং বাম হাত বাম রানের উপরে স্থাপন করবে। যদি হাত দুটিকে হাঁটুর উপরে রাখে তাতেও কোনো অসুবিধা নেই। এইভাবে প্রথম সেজদা করলো, প্রথম সেজদা থেকে উঠলো। এখন সে পাঠ করবে রব্বিগ ফিরলি, রব্বিগ ফিরলি। অতঃপর প্রথম সেজদার মতো তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করবে এবং সেজদা থেকে উঠে একটু বসবে, সামান্য একটু বসবে। এটাকে জালসা ইস্তেরাহা বলা হয়। বুখারী শরীফে বর্ণিত হয়েছে মালিক বিন হুয়াইরিস থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে দ্বিতীয় সেজদা থেকে উঠে সামান্য একটু বসতেন, তারপরে দণ্ডায়মান হতেন। এখন এই দ্বিতীয় রাকাত প্রথম রাকাতের মতোই আদায় করবে, তবে এক্ষেত্রে সানা পড়তে হবে না এবং আউযুবিল্লাহ পড়তে হবে না, বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা দিয়েই শুরু করবে। অতঃপর প্রথম রাকাতের মতোই এই রাকাতকে পরিপূর্ণ করবে। নামাজ যদি দুই রাকাত বিশিষ্ট হয় তাহলে দ্বিতীয় সেজদার পরে তাশাহুদের জন্য বসে যাবে। বসার সময় বাম পা বিছিয়ে ডান পা খাড়া করবে এবং এই অবস্থায় বাম হাত বাম রানের উপরে এবং ডান হাতকে ডান রানের উপরে রেখে হাতটাকে মুষ্টিবদ্ধ করবে। সমস্ত আঙ্গুলি মুষ্টিবদ্ধ করে তর্জনী আঙ্গুলটিকে খাড়া করবে এবং সে আঙ্গুলকে এভাবে হিলাবে, এভাবে হিলাবে এবং দোয়া করবে। আত্তাহিয়াত থেকে শুরু করে শেষ পর্যন্ত এই আঙ্গুল হিলাতে হবে। সর্বনিম্ন এটাকে খাড়া রাখবে এবং এই বর্ণনা মুসলিম শরীফে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আঙ্গুল খাড়া রাখতেন এবং দোয়া করতেন।
যেমন মুসলিম শরীফে বর্ণনা হয়েছে, ওয়ায়াকবিদু আসাবিআ কাফিল ইউমনা কুল্লাহা, তিনি ডান হাতের সমস্ত আঙ্গুলগুলিকে মুষ্টিবদ্ধ করতেন এবং বুদ্ধ আঙ্গুলের কাছে যে আঙ্গুল রয়েছে অর্থাৎ তর্জনী আঙ্গুল, সে আঙ্গুল দিয়ে কিবলার দিকে ইশারা করতেন এবং সেদিকে তিনি নজর রাখতেন। এই হাদিসটি মুসলিম শরীফে রয়েছে। অর্থাৎ সেজদার সময় আমার নজর থাকবে এই আঙ্গুলের দিকে, এই তর্জনী আঙ্গুলের দিকে। অতঃপর তাশাহুদে বসে আমি পাঠ করব আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজ যদি দুই রাকাত হয় তাহলে এরপরে দরুদ শরীফ পড়ে এবং অন্যান্য দোয়া পড়ে সালাম ফিরাতে হবে। আর নামাজ যদি দুইয়ের অধিক হয়, তৃতীয় তিন রাকাত বিশিষ্ট বা চার রাকাত হয়, তাহলে এতটুকু পাঠ করার পরে তৃতীয় রাকাতের জন্য দণ্ডায়মান হবে। যখন তৃতীয় রাকাতের জন্য দণ্ডায়মান হবে তখন তাকবীর দিবে এবং ওই সময় হাত দুটিকে উত্তোলন করবে। এই হাত উত্তোলনের ব্যাপারে বুখারী শরীফে হাদিস বর্ণিত হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দুটিকে কাঁধ অথবা কান বরাবর উত্তোলন করতেন। এই সময় শুধু সূরা ফাতিহা পাঠ করবে। এই সময় শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করবে, অন্য কোনো সূরা পাঠ করবে না। যদি কেহ অন্য কোনো সূরা পাঠ করে তবুও কোনো অসুবিধা নাই। যদি এরকম হয় আমি যদি মুক্তাদি হই এবং ইমাম সাহেব প্রথম দ্বিতীয় শেষের দুই রাকাতকে তিনি দীর্ঘ করেন, তাহলে ওই অবস্থায় আমি সূরা ফাতিহা পাঠ করতে, সূরা ফাতিহার পরে অন্য সূরা পাঠ করতে পারি, কোনো অসুবিধা নেই। এই ব্যাপারে <clears throat> মুসলিম শরীফে এবং মুসনাদ আহমদ হাদিস বর্ণিত হয়েছে। যেমন সাহাবী বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি আরো অতিরিক্ত আয়াত তেলাওয়াত করতেন এবং এই রাকাতে কখনো কখনো তিনি দীর্ঘ করতেন। তাহলে এইভাবে অন্য কোনো সূরা পাঠ করা যায়, এতে কোনো বাধা নাই। কিন্তু সূরা ফাতিহা যথেষ্ট, সূরা ফাতিহা পাঠ করাটাই তার জন্য যথেষ্ট হবে। এইভাবে শেষের রাকাতটি অথবা দ্বিতীয় রাকাত, দুই রাকাত শেষ করে চার রাকাত যখন নামাজ পরিপূর্ণ হয়ে গেল তখন শেষ তাশাহুদের জন্য বসবে। এই সময় প্রথম তাশাহুদে যা পাঠ করেছিল সেটা পাঠ করবে এবং অতিরিক্ত দরুদ পাঠ করবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে দরুদ পাঠ করা হলো। এরপরে দুআয়ে মাসুরা পাঠ করবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এই হাদিসটি বুখারী।